আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য সুসংবাদ দিয়েছেন NTRCA এর চেয়ারম্যান। তিনি যে সুসংবাদটি দিয়েছেন সেটা আমরা the daily ক্যাম্পাসের আলোকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই যে ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি নিয়ে মূলত সুসংবাদ দিয়েছেন NTRCA chairman. তিনি বলেছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম খুব দ্রুত সময়ের মধ্যেই শুরু হচ্ছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরুর পর শূন্য পদের তথ্য সংগ্রহের পর ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তাহলে ফেব্রুয়ারির পর, তার মানে কিন্তু মার্চ মাসে কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসতে চলছে। এছাড়াও আরও কিছু বিস্তারিত জানাবো, তার আগে বলছি যে দেখুন, আপনারা যারা ভাবছেন যে আমাদের পক্ষে বারবার ভর্তি হওয়া সম্ভব নয়, তাদের জন্য কিন্তু আমরা সুসংবাদ নিয়ে এসেছি যে আমরা একটি পূর্ণাঙ্গ ব্যাচ চালু করেছি। সেই ব্যাচে আপনারা মাত্র ১৬৯৯ টাকা দিয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। অর্থাৎ একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন, গাইডলাইন সকল কিছু পেয়ে যাবেন মাত্র ১৬৯৯ টাকায়। এরপরে আর কখনোই কোনো টাকা দিতে হবে না। এবং এছাড়াও primary ও নিবন্ধনের জন্য রয়েছে আমাদের মাত্র ৪৯৯ টাকা এবং গাইডলাইন ব্যাচ রয়েছে মাত্র ১৯৯ টাকা। সুতরাং আপনারা কি করবেন, জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করবেন এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারেই জাস্ট আপনার পাঠানো নাম্বারের শেষে ৪টা ডিজিট আমাদেরকে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের ভর্তি কনফার্ম করা হবে। দেখুন, এই যে এখানে যে বিষয়টি রয়েছে, দেখুন, সোমবার ১৯ জানুয়ারি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। তাহলে চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলামই কিন্তু এই বিষয়টি জানিয়েছেন যে মার্চ মাসেই কিন্তু আপনাদের ১৯তম শিক্ষক নিবন্ধন এর সার্কুলার আসতে চলেছে। তিনি বলেছেন, ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য সিলেবাস চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ আপনাদের সিলেবাসও কিন্তু চূড়ান্ত, করা হয়েছে। এখন সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তির যোগদান প্রক্রিয়া শেষ হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই আমরা এই কার্যক্রম শুরু করতে চাই। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার পরপরই অনলাইনে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। তাহলে তারপরেই কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধন, তারপরেই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে কিনা এমন প্রশ্নের জবাবে আমিনুল ইসলাম আরও বলেন, আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করার। অনলাইনে শূন্য পদের তথ্য সংগ্রহের পরপরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ শূন্য পদের তথ্য সংগ্রহ করার পরপরই মার্চ মাসের মধ্যেই আপনাদের সার্কুলার কিন্তু চলে আসবে। তিনি কিন্তু এই বিষয়টি জানিয়েছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিবন্ধন বিধিমালা কাম্য শিক্ষাগত যোগ্যতা আমূল পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু কিছু পরিবর্তন আনা হয়েছে। ৪০টি বিষয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতার সমতা করায় নিবন্ধনধারীদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়েছে, অর্থাৎ চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। আসন্ন ১৯তম শিক্ষক নিবন্ধন থেকে এটি কার্যকর করা হবে বলে জানিয়েছেন কিন্তু এই চেয়ারম্যান। সুতরাং নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন এসেছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি তিন বিভাগের জন্য রয়েছে ২০০ নম্বরের পরীক্ষার প্রস্তাব, মানে ২০০ নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজে এবং কারিগরিতে ১০০ নম্বর সাবজেক্টিভ এবং ১০০ নম্বর জেনারেল, মাদ্রাসার জন্য ১৪০ নম্বর সাবজেক্টিভ ও ৬০ নম্বর জেনারেল করার প্রস্তাব করা হয়েছিল। তবে এমনভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করেন শিক্ষা মন্ত্রণালয়। এর জন্য তিন বিভাগের নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা রাখা হয়েছে। তো এখন আপনাদের মূলত ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নম্বর বন্টন কিন্তু এখনও নির্ধারিত নয়। এই বিষয়ে যেটাই আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। সুতরাং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো update আসা মাত্রই যেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ।